হাই এভরিওয়ান, কি খবর তোমাদের? আশা করি সবাই আছো ভালো। তোমার বাজে রাত্রের দুইটা, ঠিক আছে? আর অ্যাকচুয়ালি আমরা বাইরে হইছি যামু নন্দী হিল ঘুরবার নিগা, ঠিক আছে? তোমরা এর আগের ব্লকে দেখছাও যে আমি কইছি নন্দী হিল যামু, ঠিক আছে? মোটামুটি আশি কিলোমিটার সকালে যা পামু। আর ওইখানে যেটা সকালে বেলা ওঠে ওটার যেটা ভিউ খুবই মজার ভিউ। আর আমার হাতে যাই আছে আরো দুইজন মানুষ, ফরিদুল ভাই, আর এই বাইরে তো তোমরা কম বেশি সবাই চেনো, সমজাব আলী ভাই। আর আজকে অ্যাকচুয়ালি আমি জানি না কে গাড়িতে বহার পরে অল্প অল্প মাথা ঘুরাইতেছে, বমি বমি ভাব হইতেছে। যদি বমি আহে আমার তো আবার নামাই দিতে যাবা কেন?
না না না, নামাই দিম কে কসম দে।
এবার কথাটা হইলো যে বড়িয়া করে তার মানে রাস্তা ভুল করে আইছে, ঠিক আছে? এর জন্য মোটামুটি পাঁচ সাত কিলোমিটার ঘোরা লাগবো, তাছাড়া আদারওয়াইজ অন্য কোনো রোড নাই। অ্যাকচুয়ালি তুমি কোন তালে আছিলে?
তোমার তালে আছিলাম,
আমার তালে থেকে তুমি রাস্তা মিস করলে। আমি গেদি মানুষ কি যে তুমি আমার ভালো করে দেখতে যাও, দেখতে দেখতে
তোমার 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 গেলাম যে লেফট সাইড যাবো, লেফট। না তুমি না গেলা যে এয়ারপোর্ট দেখুন, আমি এয়ারপোর্ট ঢুকাই দিছি।
যাই হোক কোন তালে মানে আসল রাস্তা মিস্টেক করছে। এর কথা আমি বলে এয়ারপোর্ট দেখ করতেছি, রিয়েলি কথা আমি এয়ারপোর্ট দেখ করতে নাই। আর তাছাড়া Bangalore এর এয়ারপোর্ট আমার অলরেডি দেখা আছে, এর আগের বার যে আমি আইসে গেছি এই এয়ারপোর্টে আপ ডাউন করছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ যে গাইস ডাইরেক্টলি আমরা অ্যাকচুয়ালি ডাইরেক্টলি আমরা এয়ারপোর্টে পাইছি। ফাইনালি গাইস গুড মর্নিং কোয়া যায়, কোনো টেনশন নাই। আর ডাইরেক্টলি আমরা নন্দী হিলায় পাইছি। এখন আমরা উঠতেছি পাহাড়ের উপরে, যেহেতু এখান থেকে মেন ভিউটা দেখার জন্য পাহাড়ের উপরে উঠা লাগে। তো এখন উঠতেছি আমরা অলরেডি তার মানে আধা ঘন্টা ওয়েট করছি, কারণ গেট খুলতাম না। আর এখানে যারা যারা আবার মনে রাখবা যে অত সকালে লাভ নাই, যে গেট খুললে ছয়টা বাজায় আগে ওখানে। ওয়াও গাইস ফাইনালি পাইলাম, সহি সালামত আল্লাহ নিয়ে এলো, ইয়া করে মজার করে। আর এখানে আর এখানে টিকিট কাটা লাগবো। আগে গাড়িটা দেখতে পাচ্ছ যে পার্কিং করা হইলো, আর আমার পিছনে গাড়ি অলরেডি আর একটা হাজির বুটবুট করে পুতপুত করতেছে। তো এখানে দেখতে পাচ্ছ যে গাড়ির ভিড়টা যদি তোমরা দেখো একবার, ওয়াও। আর বাইরে তো তার মানে আর আগেই জার ধরছে। আর এখানে টিকিট কাটার জন্য তার মানে বহুত মানুষের লাইন ধরে আছে, বাট আঙ্গরে একজন লাইন ধরলেই হবো, ব্যক্তি লাইন ধরার দরকার নাই। এখানে দেখতে পাচ্ছ যে আর এখানে তার মানে যে এত সকাল, তারপরে তোমার ফিল হবো না যে বর্তমানে এতটা সকাল, কারণ এখানে যদি ভিড় দেখো ওয়াও। আর আমি একটা বস্তু কিছুতেই বুঝি না, ঘুরবার নিগা কি খালি সুন্দর সুন্দর গেদি মানুষই আহেনি? যে কোনো আমি টুরিস্ট প্লেসে দেখি সব গেদি নাই সুন্দর সুন্দর দেখা যায়, রিজন বুঝি না।
তোর ঘরে
কত তোমরা যদি জানো কি কালা বসা মানুষ কি ঘুরবার আহে না?
আমরা কোন কে দিকে আইছি কবসে।
আমি যে কোনো জায়গায় ঘুরছি তার মানে বেশিরভাগ মনে হয় ঘুরবার যায় সুন্দর সুন্দর গেদিরে। সেখানে দেখতে পাচ্ছ যে সানরাইজ ভিউ পয়েন্ট এখানে আছে। তো অ্যাকচুয়ালি এখানে আসার পরে দেখলাম যে ওস একটা পড়ছে, খুবই মজার ওস। বাট এরকম ওস তার মানে তারাই দেখতে পারে যে যারা সকালে পাঁচটার সময় দেশে। বাট আমার জীবনে বোধহয় তো আমি আগে দেখছি, এখন দেখতে পারি না। আলাদা একটা মজা লাগতেছে যে বহুত দিন পরে অ্যাকচুয়ালি রিয়েলিটি ওস দেখতেছি। তারপরে আমরা ওস দেখতে পারবো যখন আমি আবার তামিলনাড়ু যাবো, ওইখানে তো আরো ঠান্ডা, মজার ঠান্ডা গো। আর এখানে দেখতে পারছো ওয়াও, তোমরা শুধু একটা কথাই কবা ওয়াও।
অ্যাকচুয়ালি গাইস এখানে আর রিজন আসাল যে আমরা সানরাইজ ভিউটা দেখবো, বাট আমরা মনে হয় বহুত লেট হয়ে গেছি, তার জন্য আঙ্গরের কপালে সানরাইজ ভিউটা দেখা হইলো না। ওইখানে দেখতে পারছো যে বেলা অলরেডি উইড়া গেছে, ঠিক আছে। আঙ্গরে আইতি তার মানে একটু লেট হয়েছে, এটা নাই আইসি বহুত টাইম ধরে, তার মানে লাইনে খারাপ লাগে, তো গেটটা খুলতে খুলতে তার মানে টাইম যায়। ওইখানে আঙ্গরে বহুত টাইম স্পেন্ড হয়ে গেছে গেট খুলতে খুলতে। আর যেহেতু আমরা বেকার পাশের লাইনে আসছিলাম তার জন্য দেখতে পারি নাই, বেলা অলরেডি বহুত উপরে উঠে গেছে। তো এখানে মানুষ এখনো ওয়েট করে আছে। ওয়াও। আর আইতে আইতে এখানে দেখতে পারছো গাইস একটা গাছ, কি মজার কাড়া, কোটি কোটি কাড়া, ওয়াও। আচ্ছা অ্যাকচুয়ালি তার মানে কি হয়েছে, ওই জায়গায় যে আমরা মেলা টাইম খাড়াই আছিলাম যে ওসটা হরবো তারপরে পাহাড়ের নিচে দেয়ামু, বাট এখন পর্যন্ত তার মানে ওস হরে নাই। ওইখান থেকে আবার আর এক আইগাই আইছি, আর এখানে তার মানে আরো ওস, তার জন্য বেশি ভালো লাগতেছে। সামনে তার মানে ডাইরেক্ট শব্দ শোনা গেছে যে ওস পরে আছে উপরে থেকে বৃষ্টির মতো, এখানে যাবো আরো ভালো লাগবো। এর আগে আমরা একটু রেস্ট রুমের মতো দেখা গেছে, এখানে যাবো আমরা। তো অসম এক্স্যাক্টলি যদি কই তার মানে কি কম আর কয়ে বোঝানো না, এতটাই মজা লাগতাইছে, এত গরমের মতো এত ঠান্ডা, ওয়াও। আসলে প্রাকৃতিকের যেটা তার মানে হাওয়া বাতাস, এই বস্তুটার মধ্যে যেটা মজা আছে বাকি অন্য কোনো বস্তুতে নাই। তোমরা যত বহুত টাকা এসি বানাও, এটা বানাও, ওটা বানাও, বৃষ্টি বানাও, সুইমিং পুল বানাও, বাট নদীর যেটা গাও মজা, ওই মজাটা নাই সুইমিং পুলে। আর এই প্রাকৃতিক যেটা বাতাসায় আছে ঠান্ডা ঠান্ডা, এই মজাটা অন্য কোনো জায়গায় পাওয়া যায় না, এরকম পাহাড়ি এলাকাতে পাওয়া যায়। আর আহার সাথে সাথে তার মানে আমার আত্মার শান্তি হয়। ওয়াও গাইস, বহুত টাইম ঘোরার পরে নিচ নিয়ে আহার পরে এখানে তার মানে বড় একটা পাথর দেখলাম, আর পাথরের নিচে তার মানে একটা গুফা আছে, ঘর আছে, আর ওই সাইডে আছে অ্যাকচুয়ালি মন্দির, ঠিক আছে। তো রুমের ভিতরে যায় দেখি অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি এখানে আছে কি আর কি ধরনের। হাই হাই, আহার আগে তার মানে শুনলাম যে এখানে তোমার মনের আশাটা কি বলে পূর্ণ হয়, এখানে তুমি যদি কিবা কিছু লেখো, এখানে মানুষের বহুত কিছু লেগে থেকে গেছে। আর এখানে গার্লফ্রেন্ড যদি আসে তোমার বড়িয়া করে এখানে লেগে থেকে গেলা, তোমার নাম, তোমার গার্লফ্রেন্ডের নাম নিশ্চয় তুমি পাওয়া যাবা, ঠিক আছে। এটা হলো অন্ধবিশ্বাস। আমার কোনো গার্লফ্রেন্ড সার্লফ্রেন্ড নাই, যার জন্য এখানে আমার ওইরকম লেখার মতো কিছু নাই। লাই করে আইও।
গোপর সবর না একবার চলে যাম গা বুঝছো কি?
Guys, one of the biggest dangerous place, ঠিক আছে। এখানে দেখতে পারছো যদি একটা গড্ডানি দেয় বাল একদম জীবনে বাল কেউ পাবো না কেউ, দেখতে পারছো।
ওই গরম।
আর তারপরে এখানে আসার পরে ভিতরে তোমরা একটা হোটেল পাবা, যদি আয়া থাকবার চাও রাত্রে আয়া যদি থাকো, হয়তো হার টাইমে যদি রাইতে যায় কোনো টেনশন নাই। ভিতরে হোটেল আছে, হোটেল না বিন্দাস থাকতে পারবা। আর হোটেলের চারিপাশেই গার্ডেন, ঠিক আছে। এই বস্তুটা আমার হাইস মজা লাগছে, অক্সিজেনের অভাব হবো না, ঠিক আছে। তো এখানে দেখতে পারছো যে এটা হচ্ছে গার্ডেন আর এটা হচ্ছে হোটেল, দেখতে পারছো। এখানে গার্ডেনের আশেপাশে তোমরা বহার জন্য তার মানে বড়িয়া করে গেটআপ পাবা। এখানে দেখতে পারছো যে বহার মতো জায়গা আছে, এখানে চেয়ার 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 আছে। এখানে তোমরা বিন্দাস নো টেনশনে আড্ডা মারাবা। বাট এমনিতে এখানে বর্তমানে মানুষ নাই, আমরা আছি। এই জায়গাটায় যখন তোমরা সকালে দেখলা, এখানে কিন্তু কোনো কিছু ভালো করে দেখা যায় নাই, ওস পরে আসাল, ঠিক আছে। তো এখানেও কিন্তু ওস পরে আসাল। আর এখানে দেখতে পাচ্ছ যে বড়িয়া করে পাহাড় নাজারাটা, আর ওইখানে এলো গাড়ির পার্কিং, ঠিক আছে। ফাইনালি গাইজ বড়িয়া করে তার মানে একদম গাড়ির পগলে আয়া পড়ছি, এখানে দেখতে পারছো। আর ওইখান থেকে ওইখান আমরা গেছিলাম। আর এখানে তোমরা কত কইতে পারো যে নন্দী হিল ডাইরেক্ট একদম মার্কেটের মতো লাগে, সকালে একবারে মাছ বাজারের মতো লাগে। নন্দী হিল একটা মাছ বাজার, তার মানে সকালে চারটায় থেকে তিনটায় থেকে যে আরাম্ভ হয় ভিড়, উপর থেকে একদম সকাল সাতটা আটটা পর্যন্ত পুরো ভিড় থাকে। তারপরে বারোটা একটা যখন বাজে এখানে মানে এইটটি এইটটি পার্সেন্ট মানুষ অলরেডি তার মানে এখান থেকে জায়গা। আর যারা হয়তো বাড়ি বগলের আছে, লোকাল টাইপের আছে, হেরাই তার মানে এখানে আড্ডা মারে।